আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো হচ্ছে আমি অনেকদিন পরে কেক বানাতে আসছি আর কি। কেক বানানো একটা হবি। তো হচ্ছে কেকগুলো ৬টা ডিমের একটা কেক বানাচ্ছি আর কি। চকলেট কেক বানাবো। তো কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। তো হচ্ছে কেক বানাবো। আজকে কিন্তু কেক বানাচ্ছি আর আমি ভয় পাচ্ছি কারেন্ট যদি চলে যায়, মানে হচ্ছে আকাশে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘলা মেঘলা ভাব। তো মেঘলা মেঘলা ভাব ছিল, আসলে কারেন্ট না থাকলে হচ্ছে ওভেন বিটার কোনোটাতেই হচ্ছে মানে কাজ করতে পারবো না। তো আস্তে আস্তে মানে আল্লাহ আল্লাহ করতে করতে আমি হচ্ছে মানে সব কিছু কাজে রেডি করে নিচ্ছি আর কি। তো এখন কুসুমগুলো দিয়ে দিচ্ছি, একটু একটু ফোম করে নিব ডিমটাকে। তো ডিমটা ফোম হয়ে গেছে। তো এখন হচ্ছে চিনি গুঁড়ো দিব। চিনিটাও আমি ব্লেন্ড করে নিলাম আর কি। তো চিনিটা ব্লেন্ড করে নিয়ে হচ্ছে আমি কেকের মাঝে দিয়ে একসঙ্গে একসঙ্গে আবারও বিটার করে নিচ্ছি আর কি। তো যেহেতু মানে চিনিটা গুঁড়া তত একটা করতে হবে না, তো অল্প অল্প করে চিনি দিয়ে হচ্ছে আমি করে নিলাম। তো এই ফাঁকে হচ্ছে মানে ময়দার ভিতরে সমস্ত মানে বেকিং পাউডার, বেকিং সোডা পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে কোকো পাউডার দিয়ে রেডি করে রাখলাম। তো এখন হচ্ছে মানে ব্যাটারটাতে করে নিচ্ছি আর কি। তো মিশিয়ে হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে আবারও বিটার দিয়ে আবারও করে নিব আর কি। তো এই তো বাচ্চারা যেদিন মানে কেক বানায় ওরা তো অনেক বিটার দিয়ে ভালোভাবে করে নিচ্ছি, যেহেতু কোথাও ফেটে ফুটে না থাকে সুন্দরভাবে।
খুশি হয়ে যায়।
মানে কারেন্টটাও ছিল, যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে আর হচ্ছে অন্ধকার হয়ে গেছে চারিদিকে, তারপরেও কারেন্ট ছিল। তারপরে এই তো দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ দিয়ে, তারপর আবারও বিটার করে নিচ্ছি, সব কিছুই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে দিয়ে কারেন্ট ভাবছি কারেন্ট যদি চলে যায়, তারপরে এই তো হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে চকলেট ফ্লেভার দিচ্ছি। তারপর হচ্ছে চকলেট গানাশ দিয়ে হচ্ছে সব কিছু দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে আবারও বিটার করে নিয়ে তারপর শেষ পর্যায়ে হচ্ছে পরিমাপ মতো তেল দিলাম। দিয়ে হচ্ছে এখন আমার হচ্ছে ব্যাটারটা একদম রেডি। এখন হচ্ছে ওভেনে দেওয়ার মতো, কিন্তু ওভেনে মানে দেওয়ার পরে হচ্ছে মানে বিদ্যুৎ নামা আকাশে এত জোরে বিদ্যুৎ চমকালো, তো আমি ভয় পেয়ে গেলাম। তো হচ্ছে আমি ওভেনটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখলাম আর কি। তারপরে এই তো তারপরে ভাবছি কেকটা যদি নষ্ট হয়ে যায়, যেহেতু আমি ওভেনটা বন্ধ করে রাখলাম, যাক কেকটা নষ্ট হয়নি, মোটামুটিভাবে হয়ে গেছে আমার কেকটা। তো এই তো বাচ্চারা তো খুশি হয়ে গেল কেক পেয়ে। তো ওরা মানে কেক আনলে বানাতে গেলেও ওরা মানে এত খুশি, মনে হয় যেন কারো আজ বার্থডে, সেরকম একটা অবস্থা। তো কেকটা মোটা ভালোই হলো, তো সব টেস্টও ঠিক ছিল, সবাই খেয়ে মানে প্রশংসা করলো। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।